আজকে নিলে মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র পাঁচ শাড়ি মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন শাড়ি আটশো পঞ্চাশ টাকা। এই যে এই জামদানিগুলো মাত্র আটশো আটশো পঞ্চাশ টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। কালার অনেক সুন্দর। দুবাই সিল্কের উপরে শাড়িটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা পাবেন, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা। না সবাই একটা লাভ লাইক দিবেন। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা, তিন কটন বানায় নেবেন, সালোয়ারটা জামাটাও বানাইতে হবে। এটা এগারোশো পঞ্চাশ, ঠিক আছে। চারটা কালার আছে, যার লাগে খালি নিয়ে নেবেন। তো ছয়শো নব্বই টাকা, যার লাগে খালি নিয়ে নেবেন কাপড়। আর এই সেটটা দিয়ে দিতেছি আপনার, দিয়ে দিতেছি মাত্র বারোশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন। ছয় মাত্র মাত্র সাতশো নব্বই টাকা, মানে সাতশো, ঠিক আছে। ইনার প্লাস সালোয়ার দশ গজ কাপড় উপরে আছে, মাত্র বেগুনি কালার, ঠিক আছে। যা লাগে নিয়ে নেবেন। এগুলো সব সাতশো নব্বই টাকা, চারটা কালার আছে, কালারটা থাকলে তোর বোঝা উচিত আছে, কালার নিতে পারবেন।
বুঝছি বুঝছি।
মাত্র পাঁচশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ, না পাঠাই নেই পঞ্চাশ। এটা বোঝেন কি আছে এটার ভিতরে। ডিজিটাল প্রিন্টের লোন মাত্র আটশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে। অনেক সুন্দর কালারটা ভাই, মন, ঠিক আছে। আটশো পঞ্চাশ টাকা, যা লাগে। ওকে, সবাই ভালো থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একেবারে শোরগোল আমার ঘরে সবসময়, আমি ভিডিওতে দাঁড়াইলে শোরগোল শুরু করে দেয়, চিল্লা চিল্লি বাইরে বাইরে এটা আছে। তো এই যে দেখেন কি সুন্দর কাজ করা, এই যে অনেক সুন্দর করে কাটচুপির কাজ করা।
এটা সব ডিব্বাটা দিয়ে
তো এগুলো আজকে থাকবে বিশেষ ডিসকাউন্টে ইন্ডিয়ান ড্রেস, ঠিক আছে। এগুলি ভালো রেটে সেল করতে পারবেন। নিচেও দেখছেন কি সুন্দর। আর এগুলোর কালার আছে, কালার নিয়ে নেবেন, দশটা করে কালার আছে। সালোয়ারের কাপড়গুলো hundred percent quality, hundred percent quality. এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। কাতানের উপর ওড়নাটা সেটের ভিতরে, কাতানের উপর ওড়নাটা সেটের ভিতরে, যার লাগে খালি নিয়ে নেবেন। আঠারোশো টাকার ড্রেস, আঠারোশো টাকার ড্রেস আজকে নিলে মাত্র মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, যার লাগে নিয়ে নেবেন। আঠারোশো টাকার ড্রেস, কাতান, ইন্ডিয়ান কাতান ড্রেস, ইন্ডিয়ান সফটের ভিতরে কাতান ড্রেস মাত্র চোদ্দোশো টাকায়, ঠিক আছে। চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ টাকা, আঠারোশো টাকার ড্রেস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে।
কোন
যারা নিবেন তাদের জন্য মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। এরপর হচ্ছে শাড়ি, শাড়ি দিছে উল্টা মাথা আমারে।
ব্লাউজ পিসটা তোমাকে
আগে তো ব্লাউজ পিস থাকবো, তারপর তো আঁচল আইবো। আচ্ছা, এই শাড়িগুলি যারা নিবেন, এগুলো হচ্ছে হাতের বোনা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আঁচলটা, এইটা হচ্ছে আঁচলটা, আর এটা হচ্ছে পুরা জমিন, ঠিক আছে। এগুলো চোদ্দ হাত শাড়ি, অনেক বড় শাড়ি। যারা একটু বড় শাড়ি নিতে চান, এগুলো হচ্ছে জামদানি অরিজিনাল শাড়িগুলো, যেগুলো আপনার বাইশশো দুই হাজার টাকা করে মার্কেট থেকে নেন, ওই শাড়িগুলো, ঠিক আছে, বাইশশো দুই হাজার টাকা করে মার্কেট থেকে নেন, ওই শাড়িগুলো দামি শাড়ি। আর এই শাড়িগুলো আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র আটশো পঞ্চাশে, আটশো পঞ্চাশে। যা লাগে খালি নিয়ে নেবেন। যারা সেলার ভাই বোনেরা আছেন তাদের জন্য এই শাড়িগুলা, সেলার ভাই বোনদের জন্য এই শাড়িগুলো। চোদ্দ হাতের শাড়ি, ব্লাউজ পিস সারা চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সারা চোদ্দ হাত শাড়ি, মাত্র মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন শাড়ি কত বড় শাড়ি, ঠিক আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনেক বড় শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন এই শাড়িগুলো। এগুলো জামদানি হাতের বুনানো শাড়ি, মাত্র চোদ্দশো পঞ্চাশ, এই আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপর আরেকটা শাড়ি দেখাই, এইটা অনেক সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এরপরে হচ্ছে আপনার আঁচলটা, এইটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর করে আঁচলটা আসছে। আর এইটা হচ্ছে আপনার শাড়ির জমিনটা, এইটা অনেক সুন্দর একটা কালার। আর এই শাড়িগুলো দিয়ে দিচ্ছি মাত্র আটশো করে, মাত্র আটশো পঞ্চাশ করে, আটশো পঞ্চাশ করে। চোদ্দ হাত শাড়ি হবে, চোদ্দ হাত শাড়ি, একবারে মাইপা মাইপা নেবেন। চোদ্দ হাত শাড়ি, অরিজিনাল জামদানি শাড়ি, এগুলো কোনো রেপ্লিকা না, মাস্টার কপি না, এগুলা বাইন মানে হাতে বোনানো জামদানি, হাতের বোনানো জামদানি, যেগুলো আপনারা মার্কেট থেকে নিলে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা দিয়ে নিতে হবে। সেই জামদানিগুলো দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, সাড়ে তিন হাজার টাকার জামদানি দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। যার লাগে খালি নিয়ে নেবেন আটশো পঞ্চাশ টাকা। এই যে এই জামদানিগুলো মাত্র আটশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন, অনেক সুন্দর জামদানি, মাত্র আটশো পঞ্চাশ, ঠিক আছে। এটা হচ্ছে আঁচলটা, যার লাগে খালি নিয়ে নেবেন আটশো পঞ্চাশ। এরপর হচ্ছে আরেকটা জামদানি শাড়ি, এটাও অনেক সুন্দর একটা কালার, এগুলো হচ্ছে হাতের বোনানো জামদানি। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, আর এইটা হচ্ছে আপনার জামদানিটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। কালারগুলো মায়া লাগার মতন কালার, মায়া লাগার মতো কালার, ঠিক আছে। অসাধারণ সুন্দর এই শাড়িগুলো, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে এই শাড়িগুলো অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। প্রত্যেকটা শাড়ি চোদ্দ হাত হবে, চোদ্দ হাত হবে, ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া শাড়িগুলো চোদ্দ হাত হবে, মাত্র আটশো পঞ্চাশ। এই যে অনেক সুন্দর শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ টাকা, যা লাগে খালি নিয়ে নেবেন। কালার অনেক সুন্দর, ঠিক আছে। এগুলো হচ্ছে হাতের বোনানো জামদানি, মাত্র আটশো পঞ্চাশ, যা লাগে খালি নিয়ে নেবেন। এটা আরেকটা কালার। এরপরে দেখাচ্ছি একটা দুবাই সিল্কের উপরে, দুবাই সিল্ক, দুবাই সিল্ক শাড়িটা হচ্ছে এটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা অনেক গ্লেজি শাড়িটা, অনেক গ্লেজি। এই শাড়িটা আজকে দিয়ে দিই বিশেষ ডিসকাউন্ট। এটা কি উল্টা দিক দিছস?
এই যে এইটা হচ্ছে শাড়িটা, এইটা হচ্ছে শাড়িটা দুবাই সিল্ক, দুবাই সিল্কের উপরে অনেক সুন্দর দুবাই সিল্ক। এটা হচ্ছে কি অনেক সুন্দর একটা সিল্কের শাড়ি, অনেক সুন্দর সফট সিল্কের শাড়ি। তো এটা অনেক দামি শাড়ি, মানে শাড়িটা আপনি মার্কেট থেকে কিনলে আপনার চার হতে পাঁচ হাজার টাকা লাগবে। আর আমরা একেবারে কম প্রাইসে আপনাদেরকে এই শাড়িটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। আর এইটা হচ্ছে শাড়িটা, পুরো শাড়িটা এখান থেকে কুচি আসবে, এখান থেকে কুচি আসবে, আপনার অনেক কুচি পড়বে। আপনি এটা যেভাবে রাখতে চান সেভাবেই থাকবে শাড়িটা, অনেক সুন্দর সফটের ভিতরে, যেভাবে কুচিগুলো দিবেন সেভাবেই থাকবে। অনেক সুন্দর এই শাড়িটা, চোদ্দ হাত শাড়ি এটাও। আর এই শাড়িটাকে দিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে মাত্র মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। দুবাই সিল্কের উপরে শাড়িটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, গ্লেজি গ্লেজি শাড়িটা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। অনেক দামি শাড়ি, ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস বানায় নেবেন, মাত্র তেরোশো পঞ্চাশ। শাড়িগুলারে যেভাবে ইনটেক ইনটেক বলবি। একটু পানির বোতল আনলেও তো, একটু পানির বোতল দিয়ে তো আমি একটু পানি খেয়ালি, গলাটা একবারে শুকায় গেছে, কথা বলতে পারতেছি না। দেখি এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা এই জামাটা, এই জামাটা আমাদের শেষ, চারটা কালারের জামা, একটা দেখাইতেছি, ঠিক আছে। চারটা কালারের জামা, পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা জামাটায়। এরপরে হাতায় একটু কাপড় আছে আলাদা করে, এই যে এই কাপড়টা, ঠিক আছে, এটা একটা ডিজাইন। আর এটা হচ্ছে সালোয়ারটা, hundred percent quality, hundred percent quality, মানে এটার উপর কোনো কোয়ালিটি নেই। আর এইটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। দেখছেন, এগুলো আপনারা দুই হাজার বাইশশো করে বিক্রি করবেন, বাইশশো করে বিক্রি করবেন, মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, না এক হাজার টাকার এটা।
এক হাজার পঞ্চাশ।
আচ্ছা এক হাজার পঞ্চাশ টাকা এটা, এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার জামা, এটা আমার মনে ছিল না, সরি। এটা এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, চারটা কালার আছে, ঠিক আছে। কটনের ভিতরে ড্রেসটা মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক বেশি আছে না, ছেড়ে দিই, ওকে। আর এইটা হচ্ছে আরেকটা জামা,
অল্প তো এত বেশি নেই, তিরিশ পঞ্চাশ পিস।
আচ্ছা আচ্ছা এইটা অনেক সুন্দর একটা জামা। এই জামাটা হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের অংশে। এখানে আবার শেড আসবে, ঠিক আছে, এখানে এসে শেড আসবে, হাতায় এসে শেড আসবে, অনেক সুন্দর করে শেটের হাতা হবে। আর এইখানে এসে শেড হবে যেহেতু, আর এইটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচেও অনেক সুন্দর করে শেড আসবে, ঠিক আছে। এটাও আমি আজকে লসে দিয়ে দিচ্ছি, আপনারা নিয়ে নেবেন। এই যে এখানে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর করে পাইপিং করা আছে, পাইপিং করতে হবে না। এরপরে আপনারা দেখেন এই যে ওড়নাটার দুই সাইডে এরকম করে কাজ আছে। সবাই একটু লাভ লাইক দিয়ে না, এত কম দামে আপনাদেরকে এত সুন্দর সুন্দর কোয়ালিটি দিচ্ছি, আপনাদেরকে একটা লাভ লাইক পাই না আমরা। এই যে এটা সবাই একটা করে কমেন্ট করবেন, সবাই একটা লাভ লাইক দিবেন। এই যে অনেক সুন্দর এই ড্রেসটা তিনটা কালার, কালার নিতে হবে। এটা কালার সেটিং যারা নেবেন তাদের জন্য আটশো পঞ্চাশ টাকায়, আটশো পঞ্চাশ টাকা। এটা আবার হাজার টাকার জামা, আজকে নিলে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তিনটা কালার নিয়ে নেবেন, তিনটা কালার আছে, তিনটা কালার নিয়ে নেবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। একটা কালার দেখাইলাম, যেহেতু আমি বেশি জামা দেখাবো আপনাদেরকে, তো এর জন্য একটা জামা দেখাইলাম। আর এইসব জামাগুলো যারা নেবেন, গোল জামা, গোল জামার ভিতরে নামাজি জামা, এগুলোর বলে নামাজি সুন্নতি জামা। এগুলো হচ্ছে সুন্নতি জামা, এগুলো কটনের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, ঠিক আছে। এগুলোর কালার আছে, কালার গ্যারান্টি আছে, আপনার কালার নিয়ে নেবেন। এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা, কটনের ভিতরে উন্নাটা কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন। আর সালোয়ারটাও কটন, বানাই নেবেন সালোয়ারটা, জামাটাও বানাইতে হবে। ফ্রি সাইজ বডি ইচ্ছা মতো বানাইতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ কটনের ভিতরে, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আর আমরা আমাদের ইন্ডিয়ান আইসক্রিম ড্রেসটা যারা যারা নিচ্ছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। ইন্ডিয়ান আইসক্রিম ড্রেসটা, ইন্ডিয়ান আইসক্রিম ড্রেসটা চারটা,
অ্যাক্টিভ আছি আপু, আমি আপনার সাথে অ্যাক্টিভ আছি।
এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান আইসক্রিম ড্রেসটা। এটা একটা ভিডিও করা হয়েছে, ভিডিওটা ছাড়া হয় না এখনো, তো ছেড়ে দিব আমি এক আজকেই করছি, তো ছেড়ে দিব। এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান আইসক্রিম ড্রেস, অনেক সুন্দর করে কাজ করায় বুকে, দেখতেই পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের ভিতরে এক পাটে ধরছি জামাটা। এরপরে হচ্ছে আপনার হাতার পাটটা, এটা কিন্তু সাথে সাথে বাস করে ফেলাইছে, এটা হচ্ছে হাতার পাটটা। এরপরে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এই যে এটা হচ্ছে ব্যাক সাইডটা, অনেক সুন্দর এই ডিজিটাল প্রিন্টটা। এটা হচ্ছে অরিজিনাল, আপনার যেটা হচ্ছে অরিজিনাল আইসক্রিম না, এটা আইসক্রিম, আইসক্রিম ড্রেসের অরিজিনালটা, ঠিক আছে। এগুলোর তো অনেক রেপ্লিকা বেরিয়েছে, রেপ্লিকাটাও এখন আমি দেখাবো আপনাদেরকে। রেপ্লিকাটা আপনাদেরকে কম রেটে ছেড়ে দিব, আপনারা নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার উন্নাটা, দেখছেন উন্নাতে কত দামি পাইপিং করছে, তো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে। এটার দাম হচ্ছে কি আপনার এগারোশো পঞ্চাশ, একেবারে অরিজিনালটা এগারোশো পঞ্চাশ, ঠিক আছে। চারটা কালার আছে, যার লাগে খালি নিয়ে নেবেন। শুধুমাত্র হোলসেল বিক্রি করি আমরা।
কেমন আছো আপু? হাই আপু, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে মাত্র এগারোশো পঞ্চাশ। এই আইসক্রিমই, এই আইসক্রিমই আমরা বেচতেছি মাত্র মাত্র আপনাদের জন্য। এই আইসক্রিমটা, এই সেম আইসক্রিম ড্রেসই মাত্র সাতশো বিশ টাকা নাকি? আচ্ছা, আজকে যারা নেবেন মাত্র সাতশো টাকায়, মানে ছয়শো নব্বই টাকায়। আজকে যারা আইসক্রিম ড্রেসটা নেবেন মাত্র ছয়শো।
যারা কালার সেটিং নেবেন,
কালার সেটিং দশটা কালার, কালার সেটিং নিতে হবে। দশটা কালার যারা নেবেন তাদের জন্য আটটা কালার, আটটা কালার মাত্র ছয়শো নব্বই টাকা, ঠিক আছে, ছয়শো নব্বই টাকা। এটা হচ্ছে আমাদের দেশের আইসক্রিম ড্রেস, আমাদের দেশের আইসক্রিম ড্রেস, ঠিক আছে, মাত্র ছয়শো নব্বই টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। নয়টা কালার মাত্র
ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই। আচ্ছা, এটা একটা কাতান ড্রেস, এটা একটা ইন্ডিয়ান ড্রেস, একটা ইন্ডিয়ান কাতান dress, hundred percent cotton, hundred percent cotton. এটাও আজকে দিয়ে দিই আপনাদেরকে কম রেটে, যার লাগবে খালি নিয়ে নেবেন। এই যে নিচে কিন্তু অনেক সুন্দর করে কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর একটা কাতান ড্রেস। উন্নাটা আপনারা দেখেন, কাছ থেকে দেখলে বুঝতে পারবেন, এই উন্নাটা পুরাটা উন্না কাজ করা কাতানের ভিতরে, ঠিক আছে, একেবারে কাতান। এই যে দেখছেন কাতানের কাজটা কিভাবে করছে এরা।
খালা, চার্জ কি আগে দিতে হবে?
কিসের চার্জ? হ্যাঁ, আমাদের অ্যাডভান্স করতে হয়, চার্জ না, কোনো চার্জ মাজ নাই। সালোয়ারটা অনেক সুন্দর, এটা একটা কাপড়। আর এই সেটটা দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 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 একেবারে কম রেঞ্জে, মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, হাজার টাকার ড্রেস আজকে আটশো পঞ্চাশ।
কালার আছে দুইটা।
কালার আছে দুইটা, দুইটা কালার নিতে হবে। কালার সেটিং যারা নেবেন তাদের জন্য প্রাইস, যারা কালার সেটিং না নেবেন তাদের জন্য একশো টাকা হইতে দেড়শো টাকা বাড়বে।
এই ড্রেসগুলো খুব সুন্দর।
গঙ্গার কালার আপনারা হয়তোবা দেখছেন, এই যে গঙ্গা, ঠিক আছে, এই গঙ্গাটা দেখেন, আপনারা তো দেখেন না ভালো করে, এই যে গঙ্গাটা পুরা গঙ্গাটায় কাজ। তারপর আপনার সামনের পাটে দেখতেছেন কাজ, পিছনের পাটে দেখেন পুরা পিছনের পাটেও কাজ। এই গঙ্গাটা শেষ, আমাদের গঙ্গা আর বেশি নাই, আর কয়েকটা বান্ডিল আছে, মানে সাত আটটা বান্ডিল আছে।
কি আর সাত আটটা বান্ডিল আছে?
কয়টা বান্ডিল?
তিনটা বান্ডিল আছে।
আর তিনটা বান্ডিল।
শেষ না মাল এটা?
গঙ্গা শেষ?
এটার মাল নাই তো, এই যে এই কয়েকটাই মাল নাই কিন্তু এটা এই মাল নাই আর।
হ্যাঁ, গঙ্গা শেষ হয়ে গেছে।
গঙ্গা সব মালই শেষ, এটার মাল আছে এই কয়েকটাই।
আচ্ছা, এটা হচ্ছে গঙ্গা। তো এই গঙ্গাটা অনেক অনেক চলে, হিউজ পরিমাণ। এটা আমার মনে হয় পাঁচশো পিস আছিল, ঠিক আছে, পাঁচশো পিস সেল করলাম এই গঙ্গাটা। এটা সামনে কাজ পিছনে কাজ, মানে কেউ আসলে গঙ্গা দশ পিস নিবে না এমন মানুষ নেই, দশ পিস গঙ্গা নিবই আমার কাছ থেকে।
আর দুই সেট আছে।
তো এইটা হচ্ছে আপনার সালোয়ারটা, পুরো অল ওভার কাজ, সামনে কাজ পিছনে কাজ। আর এইটা হচ্ছে ওড়নাটা, কাটওয়ার্ক করা। এই পিয়াস লোন দে, লোন দে, আমি এগুলো আর দেখাইতে পারতাম না, লোন দে, আমার মাথা ঘুরাইতেছে। এই যে অনেক সুন্দর। আর এই গঙ্গা দিয়ে দিতেছি মাত্র বারোশো পঞ্চাশ, যার লাগে নিয়ে নেবেন, ছয়টা কালার, গঙ্গা আর নাই, বারোশো পঞ্চাশ নিয়ে নেবেন, দুইজনে পাবেন দুই সেট নিলে, ঠিক আছে, বারোশো পঞ্চাশ। এটা একটা রেডি ড্রেস, ঠিক আছে, এটা একটা রেডি ড্রেস। দেখেন এত সুন্দর একটা সিল্ক কাপড়ের ভিতরে, অনেক সুন্দর সফট সিল্ক, এমনটাই ওয়ার্ক করা আছে বুকের অংশে অনেক সুন্দর করে। আর এই যে দেখেন দুইটা হাতার ভিতরে গর্জিয়াস করে কাজ করা, একেবারে পিওরের ভিতরে কাজ করা। এই ড্রেসটা অনেক সুন্দর, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর। নিচেও কিন্তু অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা। আর এই এমব্রয়ডারিটা এই পাশে করা, এই পাশে কি আর মিস যাবে, এই পাশেও এমব্রয়ডারি করা। তো এই সুন্দর ড্রেসটা আপনাদেরকে দিয়ে দিতেছি, একেবারে অনেক সুন্দর। দেখেন কালারটা দেখলে তো মজার একটা কালার। আর এই ড্রেসটা আজকে দিয়ে দিতেছি বিশেষ ডিসকাউন্টে, যা লাগে খালি নিয়ে নেবেন, যা লাগে খালি নিয়ে নেবেন। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটার ভাঁজ পিট দিছস না উল্টা পিট দিছস?
আচ্ছা, এটা হচ্ছে বাস। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, আর এইটা হচ্ছে সালোয়ারটা, এই যে সালোয়ারের সেম কাজ। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নেবেন মাত্র মাত্র সাতশো নব্বই টাকা, মানে সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম যান, সাতশো পঞ্চাশ টাকা রেডি ড্রেস, মাত্র সাতশো পঞ্চাশ। নিবেন আর বিক্রি করবেন, বিক্রি করে দোয়া করবেন, কেন এত কমে কোনো দিনও সম্ভব না, ঠিক আছে? এত লস, আমি যেই লস দেই। একটা ইন্ডিয়ান ড্রেস, একটা ইন্ডিয়ান ড্রেস। পিয়াস লোনটা লইছস
লোন লইতেছে, এই যে লোন কয়েকটা আছে।
কোনটা? ওই যে ওইটা, ওই বান্ডিলটা,
যা না, ওটা তো চেক দিয়ে রাখছি, এটা যাইবো গা।
এটা?
এটা দিব, এটা
আচ্ছা তাহলে দে। এই যে এইটা হচ্ছে একটা পার্টি ড্রেস, ইন্ডিয়ান একটা পার্টি ড্রেস, বিনয় ব্র্যান্ডের, বিনয়ের অরিজিনাল ড্রেস। এই যে এরকম করে কাজ করা থাকবে, পুরা হাতাটা কিন্তু গর্জিয়াস করে কাজ করবে। হাতা আপনি ইচ্ছা মতো লম্বা দিবেন, ইচ্ছা মতো হাতার লম্বা একবারে নিচে পর্যন্ত চলে গেছে। এটা অরিজিনাল ইন্ডিয়ান। ইন্ডিয়ান কিভাবে বুঝবেন? এই যে আপনি ক্যাটালগ সব করা আছে ইন্ডিয়ান, আপনি সার্চ দিলেই গুগলে বুঝে যাবেন এটা ইন্ডিয়ান। আর এইটা হচ্ছে ওনাটা একেবারে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? একেবারে গর্জিয়াস করে কাজ করা, মাত্র সাতশো পঞ্চাশ। বেচতে পারবেন দুই হাজার থেকে বাইশশো টাকা, বিক্রি করতে পারবেন দুই হাজার থেকে বাইশশো টাকা। ইনার প্লাস সালোয়ার, এখানে অনেক কাপড়, দশ গজ কাপড়ের উপরে আছে, ঠিক আছে? ইনার প্লাস সালোয়ার দশ গজ কাপড়ের উপরে আছে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নিবেন, আর কোনো কথা নাই। এটা এটা ইন্ডিয়ান একটা ড্রেস। আচ্ছা, এই ড্রেসটা এই ড্রেসটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, অনেক সুন্দর একটা কালার, বেগুনি কালার, একবারে চকচকে একটা বেগুনি কালার, মাত্র পাঁচশো নব্বই টাকা। যা লাগে নিয়ে নেবেন, ফ্রি সাইজ, একেবারে লোনের মতন, লোনের মতন অনেক বড়, মাত্র পাঁচশো নব্বই টাকা। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র পাঁচশো নব্বই, বেগুনি কালার, কালো বেগুনি কালার, ঠিক আছে? যা লাগে নিয়ে নেবেন। এগুলো সবগুলোর উন্না বড় আছে, পরতে পারবেন ইচ্ছা মতো, বিক্রি করতে পারবেন ভালো রেটে। তারপরে এইটা হচ্ছে একটা পার্টি ড্রেস, একটা পার্টি ড্রেস, এগুলো একটা লোনের সমান, বডিটা ফ্রি সাইজ, আশি ইঞ্চি বডি হবে, ঠিক আছে? পার্টি ড্রেস এটা, এটা অনেক সুন্দর, পিছনে কিছু নাই, কাজ সিম্পল। আর এটা হচ্ছে পার্টি ড্রেস, ঠিক আছে? আর এটার হাতায় কি ছোট ছোট কাজ আছে, আর ফ্রি সাইজ, এটা একটা লোনের সমান, লোনের সমান। মার্কেট থেকে নিয়ে দুই হাজার পঁচিশশো টাকা লাগবে, আর আমরা দিচ্ছি মাত্র মাত্র সাতশো নব্বই টাকা, মাত্র সাতশো নব্বই টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, সাতশো নব্বই টাকা।
কালার আছে চারটা,
চারটা কালার আছে, কালার দেখাই নেই, ঠিক আছে? কালার কটা? চারটা।
চারটা কালার। এটা একটু দিয়ে দিন।
আর জর্জেটের ফোর পার্ট পিয়াস আর দিতে চাইতাছি না, আমার একটুখানি খালি ওইটা দিয়া দে,
আচ্ছা, এই যে এটা দেখাইবেন খালি, এটা দেখাইলে শেষ,
আর দিতে চাইতাছি না, লোনটা দিয়া দে, শেষ করি।
শেষ।
দাঁড়াইতে পারতাছি না, ভালো লাগতেছে না।
আচ্ছা তাহলে এটা দিয়ে দিতেছি।
এই যে এটা হচ্ছে আপনার ইয়ার কি জানি বারিশ, বারিশের কালেকশন, সামনে পিছে কাজ আছে, মাত্র পাঁচশো নব্বই টাকা, মাত্র পাঁচশো নব্বই টাকা, পাঁচশো নব্বই টাকা, ঠিক আছে। বারিশের collection four part, four part, এটা সালোয়ার ইনার দেয়া আছে, সেট করা আছে। এই যে মাত্র পাঁচশো নব্বই টাকা। ভাল লাগলে তুই অনেক দেখাইতি, ঠিক আছে, বাসায় থাকলে তোর বোঝা উচিত, তাহলে বাইরে থেকে এলে আর জানে কুলায় না।
বুঝছি বুঝছি।
মাত্র পাঁচশো নব্বই টাকা। এটা এটা ফ্রি সাইজ, এটা লোনের কালেকশন, মাত্র পাঁচশো নব্বই। এটা দিয়ে দে, যে এই জামাটা দিয়ে দে, রেডি জামাটা আমাকে বানানো না, এটা দে। আচ্ছা, এই রেডি ড্রেসের ভিতরে যারা নেবেন বিশটা কালার আছে, বিশটা ডিজাইন আছে, ঠিক আছে।
বিশটা নাকি আর বিশটা ডিজাইন আছে অনেক, ডিজাইন কালার অনেক আছে।
আচ্ছা, ডিজাইন কালার অনেক আছে। রেডি ড্রেস, এটা হচ্ছে রেডিমেড ড্রেস, ছিচল্লিশ বডি, ছিচল্লিশ বডি, লম্বায় চুয়াল্লিশ হইতে পঁয়তাল্লিশ হবে লম্বায়, বডি হবে ছিচল্লিশ, ঠিক আছে। বডি ছিচল্লিশ পর্যন্ত পাবেন এই জামাগুলোর ভিতরে। এগুলো আমাদের নিজের বানানো মেক করা ড্রেস। আর এই যে দেখেন উন্নাগুলো একবারে পাঁচ হাত পাবেন, নামাজি উন্না, ঠিক আছে, নামাজি উন্না পাবেন। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ার করা আছে। আর এই ড্রেসগুলো দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশে, পাঁচশো পঞ্চাশে। আপনার কালার আছে, কালার নিতে পারবেন, মাত্র পাঁচশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে। দে, এই যে দেখেন পুরা ড্রেসটার ভিতরে আরি কাজ, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ড্রেসটার ভিতরে আরি কাজ, অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর করে কাজ করা। আর এটা দিয়ে দিতেছি আপনাদেরকে, মানে এই যে বইছে, এই যে এই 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 মোবাইলটা একটু ওই রুমে রেখে তো, কালো মোবাইলটা, আরে এখান থেকে ওই রুমে তালা দিয়ে দেখতো আমার, আমি তো এটা তো সহ্য, মানুষ কি কয়, সারা বিশ্বের মানুষ তো দেখতেছে, মানে আমি বইলে ও বয়ে পড়ে, তাহলে আমি কিভাবে লাইভ করবো আমি তো বুঝতেছি না। তাহলে আমি লাইভ কেটে দিয়ে যাই পড়াই। এই যে সায়েন্স নেওয়া মানে কি,
বই তো দেয় না এখনো, বই দিয়ে দিই।
বই না দেখ ইংলিশ ল।
ইংলিশ আর পরে আগে সায়েন্স শেষ করে লই। আপু গিফট কি পাঠিয়েছো?
এই যে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ।
বলছিলা তো পাঠাইবা দিবা। সিরাজ
না পাঠাই নেই এখনো তো, অর্ডারই দিতে পারি না, অর্ডার পরে রয়েছে মাটিতে, আমরা একটু ব্যস্ত, বুঝছো। অর্ডারটি কালকে আয়া জানি দেই সব রেডি করে রাখবি, শুনছস?
রেডি আর খালি রিসিট করে গেলে অবস্থা করে।
রিসিট করে বস্তা বলবি তো ভরতো তো হইব
হুম, এটা সাইরে দেন একবার, সাইরে দেন, সাইরে দেন একবার ধরেন।
কি। এই যে এই যে দেখেন কি সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর করে কাজ করা, একেবারে এমব্রয়ডারি ড্রেস, একেবারে বুকটা ভইরা কাজ করা, ঠিক আছে।
এটা অফ হয়েছে কেন? এটা অফ হয়েছে কেন? ঠিক ডিসেম্বর।
এই বুকটা নেকের অংশটা ভইরা কাজ করা, যা দেখতেছেন অনেক সুন্দর। এই ড্রেসটা পরে আপনি একটা পার্টিতেও যাইতে পারবেন। আর এই ড্রেসটা আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে, যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে আটশো পঞ্চাশ, এগুলোর কাপড় আপনি হাতে পাইলে বুঝতে পারবেন। আমার কাছে পাঁচশো পঞ্চাশের লোন আছে, কিন্তু এটা ভাই আটশো পঞ্চাশ, এটা বোঝেন কি আছে এটার ভিতরে। আটশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশেরও কিন্তু লোন আছে, এটা বুঝতে হবে আপনাদের। আমি কিন্তু পাঁচশো পঞ্চাশেরও লোন বেশি। পিয়াস, এই লোনগুলো লগে লগে বাস করে লাবি। হ্যাঁ
ঠিক আছে, লোক ওরকম বলে দেন, সব খালি করতে হবে।
আচ্ছা, লোনগুলো আগে একটু ইয়া করে নেবে বাবা, না ভালো লোনগুলো আগে উড়া নেবে। এই যে দেখছেন কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং, এই যে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। লোনগুলো অনেক সুন্দর, মাত্র আটশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নেবেন। এটা হাতার, এরপরে হচ্ছে আপনার ব্যাক সাইডটা, এই যে ব্যাক সাইডটা মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ। ডিজিটাল প্রিন্টের লোন মাত্র আটশো পঞ্চাশ, যার লাগে খালি নিয়ে নেবেন। আপনি আমার কাছে যেটা আটশো পঞ্চাশ পান, মার্কেট থেকে এটা চোদ্দোশো হইতে পনেরোশো টাকা দিয়ে নিতে হবে আপনাকে।
আজকে যে অ্যাডভান্স করে দিয়ে গেছে, মাল নাই গা, বাইরেটা আসছে, বুঝতে পারছেন মো?
এই যে এই যে
মানে
পিয়াস, এটা না,
মাল নেই, ওইটা মো জোরাজোরি করে পাঁচশো টাকা দিয়ে গেছে, বলো রাখো, অ্যাডভান্স রাখা উচিত।
এটা এটাও না, হ্যাঁ এটাও না, হুম
কালারটা সুন্দর।
এই যে এটা ডিজিটাল প্রিন্টের, কালারটা কি সুন্দর, hundred percent colour guarantee, hundred percent colour guarantee, পুরো হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই। এই ড্রেসগুলোতে কোনো মিক্স পাবেন না, ঠিক আছে, কোনো মিক্স পাবেন না। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সফটের ভিতরে ওড়নাটা, মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর কালারটা ভাই, মনের মতো একটা কালার, মাত্র আটশো পঞ্চাশ। এরপর এইটাও অনেক সুন্দর একটা কালার, এই যে বুকে অনেক সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে জামাটা, পুরো জামাটা বডিটা কাজ করা, সামনে পিছে শেটের ভিতরে জামাটা, আর হান্ড্রেড পার্সেন্ট কটন। সবচেয়ে বড় কথা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটন। প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা, মাত্র আটশো পঞ্চাশ। এটাই উপরে দিস সবাই। হুম
ঠিক আছে,
বলিস না, দেখলে না।
শেষ তাইলে,
হুম
শেষ।
এই যে পুরো অল ওভার বডিটা কাজ করা, সাদার ভিতরে, অনেক সুন্দর এটা প্রিন্টটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ঠিক আছে। এটা ব্যাক সাইডটা, এটা সামনের সাইড, মাত্র আটশো পঞ্চাশ। যে হাতা, এটা হচ্ছে হাতার পোষণটা, আটশো পঞ্চাশ, ঠিক আছে, আটশো পঞ্চাশ টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, কটনের ভিতরে। হুম এটা দেখি একটা দে, আমার কাছে দে। এটা হচ্ছে এই লোনটা হচ্ছে পুরো বডিটা কাজ করা, ঠিক আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা পুরো বডিতে। তারপর হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এইটা হচ্ছে লোনের ওড়নাটা, প্রাইস হচ্ছে আটশো পঞ্চাশ না। ওকে, সবাই ভালো থাকেন, আপনাদেরকে আবার নিয়ে আসবো কালকে তিনটা তিরিশে অনেক সুন্দর সুন্দর ড্রেস। আজকে একটু সময় কম, এর লেগে চলে যায়। আসসালামু আলাইকুম।